বাংলাদেশ ক্রিকেটে নুরুল হাসান সোহান একসময় তিন ফরম্যাটেই জাতীয় দলের অংশ ছিলেন, কিন্তু ধারাবাহিক পারফরমেন্সের অভাবে এখন দলে জায়গা নেই। উইকেটকিপার ব্যাটসম্যান হিসেবে পর্যাপ্ত সুযোগের অভাবে নিজের সামর্থ্যের পুরোটা দেখাতে পারেননি। তবে সাম্প্রতিক ঢাকা প্রিমিয়ার লিগে দুর্দান্ত ফর্মে আছেন, যেখানে শাইনপুকুরের বিপক্ষে হাঁকিয়েছেন দারুণ এক সেঞ্চুরি। অভিজ্ঞদের বিদায়ের পর মিডল অর্ডারে মুশফিকের বিকল্প হিসেবে তার সুযোগ পাওয়ার এখনই চূড়ান্ত সময় কিনা, এ নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
নুরুল হাসান সোহান বাংলাদেশ ক্রিকেটে যার তিন ফর্মেটই ডেবু হয়েছিল, কিন্তু নিজের সামর্থ্যের পূর্ণ ঝলক দেখাতে না পারায় জাতীয় দল থেকে ছিটকে গেছেন তিনি। এখন আর কোনো ফর্মেটেই তাকে দেখা যায় না। তবে তিনি একজন উইকেট কিপার ব্যাটসম্যান হিসেবে খুবই দক্ষ। বিশেষ করে উইকেট কিপিং দিয়ে তিনি আলাদাভাবে নজর কাড়েন। তবে পর্যাপ্ত সুযোগ না পাওয়ার জন্য নিজেকে একটু আনলাকি ভাবতেই পারেন সোহান। টিম কম্বিনেশনও ছিল একটা ফ্যাক্ট। চলমান ঢাকা প্রিমিয়ার লিগে বেশ ভালোই করছেন তিনি। শাইনপুকুরের বিপক্ষে করেছেন দারুণ এক সেঞ্চুরি। 131 বলে খেলেছেন 132 রানের দারুণ এক ইনিংস। স্ট্রাইক রেট 100। 13টি চার আর চারটি ছক্কা দিয়ে সাজানো এই ইনিংস। মুশফিক মাহমুদুল্লাহ রিয়াদের বিদায়ের পরে নুরুল হাসান সোহানকে কি বিবেচনা করবে সিলেক্টররা? পর্যাপ্ত সুযোগ আর প্রতিভার ঝলক দেখাতে পারলে মিডল অর্ডারে থিতু হতে পারেন সোহান। তবে জাতীয় দলে ফিরতে হলে শুধু একটি ভালো ইনিংস যথেষ্ট নয়, ধারাবাহিকভাবে পারফর্ম করতে হবে। বিশেষ করে আন্তর্জাতিক ম্যাচের চাপ সামলানোর সামর্থ্য দেখাতে হবে। ঘরোয়া লিগে দারুণ পারফরমেন্স করলেও আন্তর্জাতিক ক্রিকেটে নিজের জায়গা পাকাপোক্ত করতে হলে বড় মঞ্চে নিজেকে প্রমাণ করতে হবে সোহানকে। মুশফিকুর রহিম দীর্ঘদিন ধরে মিডল অর্ডারে অন্যতম ভরসা ছিলেন, যার ব্যাটিং অভিজ্ঞতা দলকে বহু ম্যাচ জয় এনে দিয়েছে। সোহানের সামনে সুযোগ রয়েছে, বিশেষ করে যদি তিনি তার ব্যাটিংয়ে আরও ধারাবাহিকতা আনতে পারেন, তবে অবশ্যই সোহানকে বিবেচনা করবে বোর্ড। বাংলাদেশের মিডল অর্ডারে একজন নির্ভরযোগ্য উইকেট কিপার ব্যাটসম্যানের প্রয়োজন। অভিজ্ঞদের বিদায়ের পরে সেই জায়গা পূরণ করতে হলে নুরুল হাসান সোহানকে শুধু প্রতিভার ঝলক নয়, ধারাবাহিক পারফরমেন্স দেখিয়ে নির্বাচকদের মন জয় করতে হবে। তবে ওয়ানডে ক্রিকেটে চাইলে তাকে বিবেচনা করতে পারে, সেই সামর্থ্য সোহানের আছে। তবে ধারাবাহিকতার কোনো বিকল্প নেই, আন্তর্জাতিক ক্রিকেটে পারফরমেন্স করতে হবে। দেখার অপেক্ষায় সিলেক্টররা তাকে সেই সুযোগটা করে দেয় কিনা। Hasnain Khan, Sports Times.